আর বাবা নেই, সেই বুঝে বাবা না থাকার কি কষ্ট। আমারও বাবা নেই। ছোটবেলা থেকে আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করছে। এখন বড় হইছি, আমার মা যৌতুকের জন্য আমার বিয়ে দিতে বিয়ের ঘর আসে, যৌতুকের জন্য ভেঙে যায়। এখন আমি আপনার কাছে আসছি, আমার মা আপনার কাছে তুলে দিয়ে গেছে, আপনারা যা বলবেন আমি সেটাই মেনে নিব। শুধু আমি জি জি।
আপু, আপনি বিয়ে করবেন? বিয়ের জন্য আসছেন। আপনার বয়স কত?
আমার বয়স 23 যেয়ে 24-এ পড়ছি।
24 বছর। যদি একটু বয়স্ক স্বামী হয়,
হ্যাঁ, আমি বয়স হোক বৃদ্ধ হোক যেমনই হোক, আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই, টাকা পয়সা দরকার নেই,
টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কিছু হবে না, যদি একটা ভালো মানুষ থাকে তাহলে আর কিছু প্রয়োজন।
কিচ্ছুই হবে না, আর কিছুই প্রয়োজন নেই।
দারুণ কথা বলেছেন। আপনার নাম কি?
আমার নাম বিথি আক্তার।
বিথি আক্তার। লেখাপড়া?
লেখাপড়া 8 পর্যন্ত পড়ছি।
আপনার বাবা মারা গিয়েছেন ক্যান্সারে, ক্যান্সারে মারা গেছেন।
জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে সুন্দরী একটা বোন, দেখতে ভালো, যেমন কোরআন শরীফ পড়তে পারে, অসাধারণ একটি বোন। উনার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইলে একটি নাম্বার আপনার চোখের সামনে দেখা যায়, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিথির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করতে হবে, ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। বিথি, একটু হেঁটে আসো তো দেখি, তোমার পায়ে হাত পা দেখি, হাতে পায়ে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আপু, তোমার হাইট কত জানো? হ্যাঁ, লম্বা কত জানো তুমি? জানা নাই না?
জানা নেই।
আসলে গ্রামের বোন তো, উনি জানে না, দর্শক ক্ষমা করে দিবেন। তবে হাসি খুশি মেয়ে, ওনাকে বিয়ে করলে আমি নিশ্চিত বলতে পারি আপনি সুখে থাকবেন, সুখে উনি রাখবে। স্বামীকে ভালোবাসবেন?
হ্যাঁ, বাসবো,
কি বলে রাখবেন? ভালোবাসে নাম ধরে রাখবেন না কি বলে রাখবেন?
ওটা তো পরে।
পরের বিষয় না। দর্শক, রান্না বান্না করতে পারেন?
সব পারি।
বিয়ের পরে স্বামীকে কোথায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে? স্বামী যদি বলে অমুক জাত ঘুরতে যাবেন, যাবেন না?
হ্যাঁ, যাব।
যাবেন আপনি?
জি।
এইভাবে এই যে সবসময় সেই হাসি খুশি থাকেন আপনি?
জি।
হাসি খুশি থাকেন। হজে যাওয়ার ইচ্ছা আছে স্বামীকে নিয়ে?
হ্যাঁ, ওরকম যদি ভাগ্যে থাকে লেখা, যাব।
স্বামী যদি বিয়ের পর বিদেশ নিয়ে যাবেন না?
জি।
স্বামী বিয়ের পরে যদি বলে স্বামী তোমাকে বিদেশ নিয়ে যেতে, যাবেন?
হ্যাঁ, যাব।
অনেক সময় কোনো ভাই দেশে আসতে পারছে না, আপনাকে কোনো ভাই বিদেশি পছন্দ করেছেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে হবে, বিয়ে বসবেন?
হ্যাঁ, যাব।
সমস্যা নাই, বিয়ে বসবেন, তাই না?
জি না।
আমরা গার্জিয়ান হলেই হবে, এতটুকুই, তাই না?
জি। জি।
আপু, বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে ভালোবাসবেন?
হ্যাঁ, বাসবো।
যেহেতু আপনার বাবা নেই, শ্বশুরই আপনার বাবা হবে,
জি। হ্যাঁ, শ্বশুর বাবা হবেন।
শাশুড়ি।
আমার মাও যেমন আমার শাশুড়ি তেমনই দেখতে হবে, তাই না?
বুঝতে পেরেছি। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি দেখানোর চেষ্টা করছি, বিথির হাইট দেখতে পাচ্ছেন। বিথির সাথে যে যোগাযোগ করতে চান, আবারও একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে বিথির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। বিথি, লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া 8 পর্যন্ত পড়ছি।
8 পর্যন্ত পড়েছেন, কোরআন শরীফ পড়তে পারেন তো না? আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।